প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে চব্বিশ নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তোমাকে দেখে খুব খুশি হলাম। I am glad to see you. I am glad to see you. তোমাকে দেখে খুব খুশি হলাম। আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। I woke up very early. I woke up very early. আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। গতকাল আমি তোমাকে দশবার ফোন করেছি। I called you ten time yesterday. I called you ten time yesterday. গতকাল আমি তোমাকে দশবার ফোন করেছি। আমি তোমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. I can't hear you clearly. আমি তোমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছি না। সে এখন বাড়িতে নেই। She is not at home now. She is not at home now. সে এখন বাড়িতে নেই। আমার একটি সিঙ্গেল রুম লাগবে। I'd like a single room. I'd like a single room. আমার একটি সিঙ্গেল রুম লাগবে। তাদের সাথে এখনও দেখা হয়নি। They have not been met yet. They have not been met yet. তাদের সাথে এখনও দেখা হয়নি। তাকে দেখে মনে হচ্ছে না সে পাগল। He doesn't look like a mad. He doesn't look like a mad. তাকে দেখে মনে হচ্ছে না সে পাগল। রহিম এই বিষয়ে খুব দক্ষ। Rahim is very good at this. Rahim is very good at this. Rahim এই বিষয়ে খুব দক্ষ। দেরি করবে না। Don't be late. Don't be late. দেরি করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।